Is it history? Is it history? You bet it's history!
অফস্টাম্পের বাইরে লো ফুলটাস বলটা সজোরে হাঁকিয়েছেন batter Darius Visser. Deep square leg দিয়ে বল উড়ে গিয়ে পড়ল সীমানার বাইরে। সঙ্গে সঙ্গে উত্তেজনা ধারাভাষ্যকারের কণ্ঠে, এটা কি ইতিহাস? আমি বাজি ধরে বলবো এটা ইতিহাস। আপনাকে কুর্নিশ darius visser. এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, কিসের ইতিহাসের কথা বলা হচ্ছে? ইতিহাসটা হলো 6 বলে 6টা ছক্কার। তবে এমন ঘটনা তো এর আগে বহুবারই ঘটেছে ক্রিকেটে, তাহলে এ আর নতুন কি? এই ঘটনাকে নতুন করেছে শেষ বলের এই ছক্কাটাই। এই বলেই ছক্কা হাঁকিয়ে এক ওভারে ৩৯ রান তুলে নিয়েছেন ব্যাটার darius visser. আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে যা এর আগে হয়নি কখনো। ইতিহাস রচনা করা ঘটনাটি ঘটেছে ওশেনিয়া মহাদেশের দেশ সামোয়ায়। মঙ্গলবার পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের টি-20 বিশ্বকাপ বাছাই পর্বে সামোয়া মুখোমুখি হয় ওই অঞ্চলেরই আরেক দ্বীপ দেশ ভানুয়াতুর। আর 6 বলে 6 ছক্কার পাশাপাশি ইতিহাস গড়া ৩৯ রানের ঘটনাটি ঘটে ইনিংসের ১৫তম ওভারে। ভানুয়াতুর পেসার নালিন নিপিকোর ওভারের প্রথম ৩ বলে মিড উইকেট দিয়ে ৩টি ছক্কা মারেন সামোয়ার ওপেনার ব্যাটার darius visser. নিপিকোর পরের বলটিতে আম্পায়ার নো বলের সংকেত দেন। ফ্রি হিট পেয়েই আবারও ছক্কা হাঁকান ভিসের। ভাগ্যজোরে এর পরের বলটি হয় ডট, কারণ ব্যাটার বল হাঁকিয়েছিলেন ঠিকই, তবে শট সোজা গিয়ে নন স্ট্রাইক এন্ডের স্টাম্পে লাগে। এরপর টানা দুটি নো বল দেন নিপিকো। এরপর পঞ্চম বলে ওভারের পঞ্চম ছক্কা মারেন ভিসের। ওভারের শেষ বলটিতেও হয় ছক্কা। এভাবেই এক ওভার থেকে উঠে আসে ইতিহাস গড়া ৩৯ রান। তিন সংস্করণ মিলিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে এক ওভারে সর্বোচ্চ রানের রেকর্ড এটি। এর আগে ক্রিকেটে এক ওভারে সর্বোচ্চ রান ছিল ৩৬, যে রানের ঘটনা ঘটেছে মোট ৭ বার, যার মধ্যে ৫ বার টি-20তে, ২ বার ওয়ানডেতে। নতুন ইতিহাস গড়া darius visser আজ খেলেছেন নিজের ক্যারিয়ারের মাত্র তৃতীয় ম্যাচ। আন্তর্জাতিক টি-20তে এক ওভারে ৬ ছক্কা মারা চতুর্থ ব্যাটার ২৮ বছর বয়সী এই ব্যাটসম্যান। শুরুটা করেছিলেন ভারতীয় ব্যাটার yuvraj singh. ২০০৭ বিশ্বকাপে ইংলিশ বোলার স্টুয়ার্ট ব্রডকে হাঁকিয়েছিলেন ৬ ছক্কা। দ্বিতীয় ব্যাটার কায়রন পোলার্ড ২০২১ সালে তিনি হাঁকিয়েছেন শ্রীলঙ্কান বোলার আকিলা ধনঞ্জয়াকে। তৃতীয় ব্যাটার নেপালের দীপেন্দ্র সিং আইরি। চলতি বছরেই কাতারের বিপক্ষে এই কীর্তি গড়েছিলেন তিনি। ৬ ছক্কার ইতিহাস কিন্তু শুরু হয়েছিল ওয়ানডে ম্যাচেই, গড়েছিলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার হার্শেল গিবস। ২০০৭ সালে নেদারল্যান্ডসের বিপক্ষে এক ওভারে তিনি হাঁকিয়েছেন ৬ ছক্কা।
বিশ্ব ক্রিকেটের রেকর্ডের দিনে নিজের দেশের হয়েও ইতিহাস গড়েছেন ভিসের। সামোয়ার প্রথম ব্যাটার হিসাবে আন্তর্জাতিক টি-20তে সেঞ্চুরি করেছেন তিনি। ৬২ বলে ১৩২ রানের ইনিংস খেলতে এই ব্যাটার হাঁকিয়েছেন ১৪টা ছক্কা, যা আবার টি-20 ক্রিকেটে এক ইনিংসে পঞ্চম সর্বোচ্চ। এখানেই শেষ না, আন্তর্জাতিক টি-20তে এদিন আরও একটা রেকর্ডেও নাম লিখিয়েছেন এই ব্যাটার। ম্যাচটিতে সামোয়া আগে ব্যাটিং করে তুলেছিল মোট ১৭৪ রান, যার মধ্যে একাই ১৩২ রান করেছেন ভিসের। এক ইনিংসে দলের মোট রানের ৭৫.৮৬%ই করেছেন তিনি, যা কিনা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সর্বোচ্চ। এর আগে এই রেকর্ড ছিল অজি ব্যাটার অ্যারন ফিঞ্চের দখলে। ২০১৮ সালে জিম্বাবুয়ের বিপক্ষে ১৭২ রান করার পথে ৭৫.১% রান একাই করেছিলেন ফিঞ্চ। যাই হোক, ব্যাটের পরে বল হাতেও একটা উইকেট নেন ভিসের এবং ম্যাচ শেষে ১০ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে তার দেশ সামোয়া। আর ভিসের মাঠ ছাড়েন একাধিক আন্তর্জাতিক রেকর্ড হাতে নিয়ে। Parvez Al Hasan, Cricfrenzy.